জানো, আমি কখনো ভাবতেও পারি শুধুমাত্র আমার রান্না আর খাবারের ভিডিও দেখিয়ে আমি লাখ লাখ মানুষের মন জয় করে নিই।
নি
আর সোশ্যাল প্ল্যাটফর্মে আমার প্রতি তোমাদের এত এত সাপোর্টের ব্যাপারটা একেবারেই স্বপ্নের মতো মনে হয়।
নেব
আগে তো আমাকে রোজ রোজ অনেক কষ্ট করে ভিডিও বানাতে হতো, আর এখন তোমরা আমাকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছো যেখানে আমি যাই ভিডিও করি না কেন, সেটা যদি হয় সামান্য একটা খাবারের ভিডিও, তাতেও তোমরা হাজার হাজার লাইক কমেন্ট করো।
তো ছ ন ও
আর বিশ্বাস করো, এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই আনন্দ। বাই the way, আজকের লাঞ্চে কিন্তু প্রথমেই ছিল করলা ভাজি। আর আমাদের বাড়িতে করলা ভাজি মানে একেবারে কম সেদ্ধ, তাতে নাকি করলা ভাজির পুষ্টিগুণটা একেবারেই সঠিক থাকে। যাই হোক, যদিও আমার কাছে ভালো লাগে না, তাও শুকনো মরিচ দিয়ে কোনো রকম খেয়ে নিলাম, কারণ আমার আম্মু বাসায় যাই রান্না করুক না কেন, আর সেটা সবার যতটাই অপছন্দ হোক একটু হলেও ট্রাই করতে হবে। আর এটা সবাইকে আমি সব ভিডিওতে বলেছি। যাই হোক, এরপর আরো একটা ভাজি আইটেম ছিল, আর সেটা হলো একটা শাক পাতার ভাজি আইটেম। মেবি এটা কলমি শাক ছিল, যেটা আম্মু একদমই কুচি কুচি করে ভাজি করে। আর যে কোনো শাক ভাজি দিয়েই গরম গরম ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে।
করে
তাছাড়া এই কলমি শাক ভাজিটা দিয়ে খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা লাগছিল। যাই হোক, কলমি শাক দিয়ে খাওয়া শেষ করলাম। এরপর আরো একটা মজার তরকারি ছিল, আর সেটা হলো আলু দিয়ে গরুর মাংসের ঝোল। মাংসের কালারটা দেখতে তো পুরাই অস্থির ছিল। আমি কয়েক টুকরো মাংস আর এক টুকরো আলু নিয়ে নিলাম। তবে আজকে মাংসের ঝোলটা দেখেই বোঝা যাচ্ছে মাংসটা অনেক মজা হবে, একদম লাল করে ঝাল ঝাল করে রান্না করা হয়েছে।
এক
আমি আমার প্লেটে বেশ অনেকটা পরিমাণ গরুর মাংসের তরকারি নিয়ে নিলাম, আর ঝোলের সাথে ভাত মাখিয়ে প্রথমে আলুটাকে ভেঙে নিলাম। আমি তো প্রায় ভিডিওতেই বলি যে মাংসের আলু খেতে আমার ভীষণ ভালো লাগে। মাংসে আলু দিলে টেস্টটা আমার কাছে একেবারেই ডিফারেন্ট মনে হয়। আর আজকে গরুর মাংসটাও মাশাআল্লাহ এত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ধরার সাথে সাথেই খুলে আসছিল।
আর হয়
আর টেস্টের কথা কি আর বলবো গাইস, যদিও একটু ঝাল হয়েছে তবে খেতে কিন্তু দারুণ। আমার আম্মু সবসময় বাটা মশলাতে গরুর মাংস রান্না করে, যার জন্য মাংসের টেস্টটাও হেভি লাগে। আজকে আমি রাতে কি কি খাইছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো দেখো, আমি একটু একটু করে আলু আর মাংস মিক্সড করে কতটা মজা করে খেয়ে নিলাম। লাস্টের দিকে আমার পেট অলরেডি ভরে গেছে, তবে আরো কিছু আইটেম বাকি আছে আর সেগুলো একটু করে নিতে হবে।
ছিল
তো আমি গরু মাংস দিয়ে তো খুবই মজা করে খাওয়া শেষ করলাম। লাস্ট পাতে আমি নিয়ে নিলাম আম ডাল, যেটা আমার আম্মু প্রায় বাসায় রান্না করে কাঁচা আম দিয়ে পাতলা। আজকে খাবারে আমি লেবু নিতে ভুলেই গেছিলাম।
আজ ডাল
এরপর ডালের সাথে একটু লেবু চেপে রস নিয়ে নিলাম, আর ডালে দেওয়া শুকনো মরিচ ভেঙে নিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ। এবার সবকিছু নিয়ে চটকে মেখে একটু একটু করে ডালের আম খুলে খুবই মজা করে খেয়ে নিলাম।
আসে
আলহামদুলিল্লাহ, দুপুরের খাবারটা খুবই ভালো ছিল।
ছিল
সন্ধেবেলায় আম্মু সবার জন্য আমড়া মাখা করেছে, একদম টক ঝাল মিষ্টি করে একটা আমড়া মাখা, যেটা আম্মুর হাতে সবাই খেতে অনেক পছন্দ।
ছিল খা
তো সবাই মিলে এই আমড়া মাখা খুবই মজা করে খেয়ে নিলাম।
করে
আর বিশ্বাস করো, এই টক ঝাল মিষ্টি আমড়া মাখাটা খেতে কিন্তু দারুণ ছিল।
ছিল
আজকে রাতে আর আমি ভাত খাবো না, তাই ভাবলাম একটু নুডলস রান্না করি। এই মোটা নুডলসটা খেতে আমার ভীষণ ভালো লাগে। কোনো প্রকার সবজি ছাড়াই আমি এটা সাদামাটা করে রান্না করছিলাম।
লাগে
এটা হলো ড্রাগন নুডলস, যেটা রেস্টুরেন্টে রান্না করা, তাই এটা দেখতেও এতটা মোটা।
হয়
যাই হোক, আমি শুধু ডিম আর মশলা দিয়ে এই নুডলসটা রান্না করছি। বেশ অনেকটা পরিমাণ রান্না করে ফেলছি, বাসার কেউ নাকি এটা খাবে না, কারণ এই মোটা নুডলসটা শুধুমাত্র আমিই খেতে পছন্দ করি। যাই হোক, অলরেডি রাত বাজে 12টা, আর আমি এখন বসে বসে এই গরম গরম নুডলস খাবো। যদিও একেবারেই সাদামাটা, তবে টেস্টটা কিন্তু বেশ ভালোই ছিল। আমি তো একা একা বসে খুবই মজা করে খেয়ে নিলাম। একটু টমেটো কেচাপ হলে হয়তো ভালো হতো, তবে আজকে বাসায় ছিল না, তাই আমি সাদামাটা নুডলস খেয়ে নিলাম। বাই the way, আমার নুডলস রান্নাটা তোমাদের কাছে